হ্যালো বন্ধুরা, আমি সোমবার সকালবেলা।
এই দেখুন, একদম পরিষ্কার।
রবিবার বৌমারা বেলা 10টার সময় বেরিয়ে গেছে, ছেলের ওখানে যাবে উড়িষ্যায়। তারপর আমার কর্তা অফিসের কোঅপারেটিভের, উনি রিটায়ার কিন্তু কোঅপারেটিভটা এখনও আছে, ওখানে মিটিং ছিল, মিটিং থেকে এসছে। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, প্যাকেট সিস্টেম, প্যাকেট নিয়ে এসে বাড়িতে খাচ্ছে। আমি খাইনি, বিরিয়ানি দিয়েছে আর মিষ্টির প্যাকেট। বিরিয়ানি আমি খাইনি, আমার শরীর ভালো না তো, আমি এত রিচ খাবার খাই না। এই মিষ্টির প্যাকেট আর একটা গিফট দিয়েছে, খুব ভালো। বছরে দুবার মিটিং হয়, ভালো ভালো গিফট দেয়, গিফটটা দেখাবো। এরপর রাত্রিবেলায় বসে একটু টিভি দেখছিলাম। আর সময় কাটানোর একমাত্র উপায় টিভি। আর আমি শুয়ে শুয়ে দেখছিলাম কম্বল গায়ে দিয়ে। শীতকালের সবচেয়ে আরামের সময় সন্ধ্যাবেলাটা শুয়ে শুয়ে টিভি দেখা, তা না হলে বসে বসে পিএনপিসি করা, এটা হচ্ছে একমাত্র আনন্দের সময়। তারপর রাত্রি 10টার সময়, আমরা 10টা 10:30টায় খাই, গিয়ে দুজনে রুটি তরকারি আর মিষ্টি। আজকে আর ছানা করিনি, কারণ অনেকটাই মিষ্টি দিয়েছে প্যাকেটে। মিষ্টি দিয়ে রাত্রে ডিনারটা করলাম। প্রচণ্ড ঠান্ডা বাইরে, যদিও আমার ঘরে এতটা লাগে না, মোটা পর্দা দেওয়াতে এতটা লাগে না, কিন্তু ঠান্ডাটা মারাত্মক পড়েছে। শরীরও ভালো যাচ্ছে না, শরীরও।
সোমবার সকাল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। ঠান্ডা পড়েছে, পিঠে পায়েস খাওয়ার সময় চলে এসছে। আমি Bangal sasuri bouma channel থেকে করুণা চৌধুরী বলছি। ভালো আছেন নিশ্চয়। শীতের টাটকা সবজি আর পিঠে পুলি, শীতকালটায় এই মজা। আজকে আপনাদের কালকে যে গিফটগুলো পেয়েছি সেইগুলো দেখাবো। গিফট পেতে তো সবাই ভালোবাসে, বলুন। আমার হাজব্যান্ডের অফিসের কোঅপারেটিভটা এখনও আছে, রিটায়ারমেন্ট। ওইখানে বছরে দুবার মিটিং হয়, খাবার প্যাকেট দেয়, ভালো প্যাকেট, আর গিফট দেয়। প্রত্যেকটা গিফটেই প্রতি বছরে দুবার করে যে গিফট দেয়, প্রতিটাই ব্র্যান্ডেড কোম্পানির।
হ্যালো বন্ধুরা, রোববার দিনটা খুব ভালোই গেছে। একদিকে কষ্ট, আরেকদিকে খুব আনন্দ। কারণ রোববার সকালবেলায় 10টায় বৌমা আর নাতি বেরিয়ে গেছে, ছেলের কাছে গেছে। মনটা খুব খারাপ লাগছিল। তারপর বেলা 4টের সময় আমার হাজবেন্ড ওয়েবেলে চাকরি করতেন, সেখানকার কোঅপারেটিভটা এখনও আছে, এখন তো রিটায়ার। সেই কোঅপারেটিভ থেকে বছরে দুবার মিটিং হয় এবং গিফট দেয়, সেই নিয়ে এসে হাজির হয়েছে। উদ্গ্রীবভাবে দেখলাম জিনিসটা কি, জানেনই তো মেয়েদের গিফট পেলে আনন্দ হয়। তখনই খুলে ফেলেছি, খুলে দেখে নিলাম জিনিসটা কি। এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই একটা থার্ম ফ্লাক্স দিয়েছে, এখন এটা খুব কাজে আসে। মিল্টনের ফ্লাক্স। বছরে দুবার এই গিফটটা পাওয়া যায়। কোঅপারেটিভে যুক্ত থাকলে এটা একটা বিরাট সুবিধা। এই ফ্লাক্সগুলোই সুবিধে। আগের সেই থার্মোফ্লাক্স খুব অসুবিধা, ভয়ে ভয়ে ব্যবহার করতে হতো। এইটা বেশ টেকসই হয়। আমার একটা ছিল আর একটু ছোট, নষ্ট হয়ে গেছে। আবার এটা না খুব প্রয়োজনও ছিল, আমাকে কিনতে হতো এটা, সেই জন্য এইটা দেখলাম পেয়ে গেছি। তখন মনটা একটু খুশি হয়ে গেল, খরচটা কমে গেল। এই হলো একটা।
আর দিয়েছে স্টিলের ক্যাসারোল, স্টিলের ক্যাসারোলের সেট, এমনি শুধু একটা নয়, পুরো সেট। এই যে দেখুন, এইটা, এটার এই মুখটার ওয়েট খুব ভালো, এই মুখটার ওয়েটেই জিনিসটা গরম থাকে। তাই এই জিনিসটা আনার সঙ্গে সঙ্গেই খুলে ফেলেছি, এখন ভিডিও করে দেখাচ্ছি সকালবেলা। এই যে মুখটা আটকানো যায়। এই হচ্ছে এই একটা, এই আরেকটা, বড় ছোট, বড় মেজো ছোট তিনটে। এই আরেকটা, এটা হচ্ছে ছোটটা, ওটা মেজোটা, এ হচ্ছে ছোট। এই আরেকটা, আর এইটা হচ্ছে বড়টা। এই বৌমা থাকলে আর খুশি হতো, তাই ভিডিওটা করছি, বৌমাকে দেখাবো। এই যে আরেকটা, এগুলো রুটি খাবার যে কোনো জিনিস রাখলে, এটা মুখটা না খুব ভারী, যার জন্য এটা অনেকক্ষণ গরম থাকবে। এই হচ্ছে আরেকটা, এই তিনটে, এই যে তিনটে এরকম ধরা যায়। এই দেখুন তিনটে, এই তিনটে দিয়েছি, এই তিনটে খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এবং খুব কাজের জিনিস, আমাদের মেয়েদের খুব কাজের জিনিস এটা। ফ্লাক্সটাও আমার উপকারে আসলো। আর দিয়েছিল এই প্যাকেটে এক প্যাকেট মিষ্টি বিরিয়ানি, খাওয়া হয়ে গেছে, মিষ্টিও অনেকটাই খাওয়া হয়ে গেছে, খানিকটা আছে, দিলাম সবাইকে। এই এক প্যাকেট মিষ্টি খুব ভালো দোকানে, এই দেখুন এখনও আছে মিষ্টি, এই একটা খাচ্ছি, এই যে দরবেশ, একদম ঘিয়ের গন্ধ। নমস্কার বন্ধুরা, গিফটটা খুলে দেখালাম, কেমন হয়েছে একটু জানাবেন। আমি নিজেই ভিডিও করি, নিজেই এডিট করি, খুব একটা ভালো হয় না, তাও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুশি হব, আরও ভালো করার চেষ্টা করব।
খেতে বসার আগে ঘরে একটু নারকেল ছিল কোড়া, অনেক দিন ধরেই ছিল ফ্রিজে, তা ভাবলাম একটু বড়া করে নিই। নারকেল কোড়াটার মধ্যে 1 চামচ ময়দা, একটু কালো জিরে আর 1 চামচ পোস্তদানা দিয়ে দিলাম, নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। বেশি জল দিতে নেই, সামান্য হাতটা ভিজিয়ে নিয়ে ভালো করে মাখতে হয়, ঝুরঝুরে করে মাখতে হয়। তারপরে চ্যাপটা করে গরম তেলে, তেলও প্রথমে অল্প দিতে হয়, যখন শক্ত হয়ে যাবে তারপর বেশি করে তেল দিতে হয়। বেশি না, অল্পই হয়েছে 3টে বড়া। এই গরম তেলে দিয়ে দিলাম। এখন শক্ত হলে উল্টে দেব, উল্টে
ফাইনাল লুক দেখুন, অল্পই ছিল সেই জন্য একটু করে 3টে হয়েছে। আর বৌমারা তো নেই, আমরা দুজন।
দুপুরে রান্না করেছিলাম কাতলা মাছ দিয়ে শিম দিয়ে মাছের ঝাল, একদম মাখা মাখা করে। পাঁচ তরকারি ছিল কালকেরই, বাঁধাকপিটাই বেশি ওটার মধ্যে, তরকারির মধ্যে। আর ওলকপি আলুর ডালনা করেছি, ওটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। ডাল আর পোস্তের বড়াটা তো দেখালাম যেটা, সেটা একদম গরম গরম নিয়ে করেই খেতে বসছি। বন্ধুরা, ভিডিওটা আজকে দুপুরবেলা এখানেই শেষ করছি। এর থেকে বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, কারণ এখন মানুষের সময় একদম নেই, সবাই ব্যস্ত। তাই নমস্কার, এখানে ভিডিওটা শেষ করছি। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। লাইক কমেন্ট করবেন। আনন্দ।